সুপ্রভাত বন্ধুরা, Bangali babur Eldorado চ্যানেলে আবার তোমাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, শিলিগুড়ি মানে কিন্তু শুধু পাহাড় নয়, শিলিগুড়িতে আছে এমন অনেক সুন্দর সুন্দর মন্দির যেগুলো হয়তো তোমরা জানো না। এরকমই একটা সুন্দর মন্দিরে আজকে তোমাদেরকে ঘুরতে নিয়ে যাব। আজকে বন্ধুরা তোমাদেরকে যে মন্দিরে ঘুরতে নিয়ে যাব সেই মন্দিরের নাম হলো কৃষ্ণ প্রণামী মন্দির। কৃষ্ণ প্রণামী মন্দির বা অনেকে এটাকে বলে শিলিগুড়ির গোল্ডেন টেম্পল। তা চলো বন্ধুরা, কৃষ্ণ প্রণামী মন্দিরে কীভাবে যেতে হবে, সেখানে রাস্তা কিরকম আছে এবং সেখানে গেলে কি কি দেখবে তোমরা, সেগুলো সবই আজকে আমার ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তা চলো বন্ধুরা, সেখানে গিয়ে আবার গল্প হবে।
প্রণামী মন্দির বন্ধুরা উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র শিলিগুড়ির হায়দারপাড়াতে অবস্থিত। এখানে আসতে হলে বন্ধুরা প্রথমেই তোমাদেরকে সেবক মোড়ে চলে আসতে হবে। তোমরা এনজিপি থেকে হোক অথবা বাগডোগরার দিক থেকে হোক, যে কোনো দিক থেকেই গাড়িতে করে এই সেবক মোড়ে চলে আসতে পারো। এই হলো বন্ধুরা সেই সেবক মোড় এবং সেবক মোড় থেকে যে রাস্তাটা ভেতর দিকে চলে যাচ্ছে সেই রাস্তার নাম হলো সেবক রোড। এবং কিছুটা গেলেই তোমরা বন্ধুরা পেয়ে যাবে টোটো এবং এই টোটোতে করে তোমরা বলবে যে তোমরা যাবে প্রণামী মন্দির। ভাড়া নেবে মাত্র 20 টাকা। তো বন্ধুরা আমাদের টোটো চলা শুরু করলো একদম শিলিগুড়ির প্রাণকেন্দ্র ধরে এবং কিছুটা গেলেই ডান দিক দিয়ে যে রাস্তা চলে যাচ্ছে এর নাম হলো প্রণামী রোড। আর এই রোড ধরে কিছুটা গেলেই বন্ধুরা তোমরা পেয়ে যাবে প্রণামী মন্দির।
সো বন্ধুরা, এখন আমি চলে এসেছি প্রণামী মন্দিরে। তোমরা পেছনে দেখতে পাচ্ছ সেই হলো বিখ্যাত শ্রীকৃষ্ণ প্রণামী মন্দির। তো চলো বন্ধুরা, মন্দিরে প্রবেশ করি এবং এই মন্দিরের ইতিহাস সব তোমাদের সামনে তুলে ধরি। চলো বন্ধুরা, যাওয়া যাক।
চলো বন্ধুরা, এবার আমরা প্রণামী মন্দিরে প্রবেশ করি এবং প্রবেশ করি বন্ধুরা ডান দিকে দেখতেই পেলাম এখানে আছে পানীয় জলের খুব সুন্দর ব্যবস্থা, যেটাকে এরা বলছে অমৃত জল। এবং সেখান থেকে জল খেয়েই বন্ধুরা বাঁ দিকে দেখতে পেলাম খুব সুন্দর সুন্দর গার্ডেনিং একদম। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট টবের মধ্যে বিভিন্ন রকম গাছকে লাগানো রয়েছে এবং সেগুলো দেখে এরপর আমরা আবার প্রণামী মন্দিরের দিকে এগিয়ে গেলাম। এবং প্রণামী মন্দির আমার সবথেকে যেটা বন্ধুরা ভালো লাগলো, চারিদিকে কিন্তু সবুজ গাছের সমাহার, যেটা দেখে সত্যি বন্ধুরা মন প্রাণ একদম ভরে গেল। তা বন্ধুরা মন্দিরে প্রবেশ করার আগেই চলো এবার চারিপাশটা একবার ঘুরে দেখি। এবং কিছুটা গিয়ে বন্ধুরা ডান দিকে দেখতে পেলাম এখানে অবশ্যই কিন্তু খুব সুন্দর বাথরুমের ব্যবস্থা আছে, যাতে এখানে আসলে মানুষের বাথরুম করতে কোনো অসুবিধা না হয়। এবং সেটা দেখে বন্ধুরা এবার আবার বেরিয়ে পড়লাম এবং প্রথমে মন্দিরের চারিদিকটা প্রদক্ষিণ করলাম। চলো বন্ধুরা, তোমরা আমার সাথে মন্দিরটা প্রদক্ষিণ করো, আশা করি খুব ভালো লাগবে।
চলো বন্ধুরা, এবার আমরা মূল মন্দিরে প্রবেশ করি। বন্ধুরা, মন্দিরের ভেতরটা সত্যি অসাধারণ, যেন একদম কাঁচের মন্দির। আর সেই সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন কল্পকাহিনীকে এখানে 3D-র মাধ্যমে তুলে ধরা হয়েছে। চলো বন্ধুরা, সেগুলো সব তোমাদেরকে দেখাই।
বন্ধুরা, মন্দিরের ভেতরে ভগবান শ্রীকৃষ্ণের জীবনের বিভিন্ন গল্পকে 3D-র মাধ্যমে তুলে ধরা হয়েছে। যেমন বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি কনিষ্ঠা দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতকে তুলে ধরেছেন। আর এখানে বন্ধুরা দেখতে পেলাম শ্রীকৃষ্ণের সে বিখ্যাত কালিয়ার দমনের দৃশ্যটি। বন্ধুরা, এখানে শ্রীকৃষ্ণের পিতা অর্থাৎ বাসুদেব যমুনা নদী পার করে কৃষ্ণকে নিয়ে যায় তার যশোদা মায়ের কাছে। আর এই হলো সেই বিখ্যাত শ্রীকৃষ্ণের লীলা, অর্থাৎ বৃন্দাবনের সেই বিখ্যাত শ্রীকৃষ্ণের লীলা। চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব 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 ভালো লাগবে। 1965 সালে ব্রহ্মলীন সদ্গুরু শ্রী মঙ্গলদাসজি মহারাজ শিলিগুড়ির শ্রীকৃষ্ণ প্রণামী মন্দিরের প্রতিষ্ঠা করেন। পরবর্তী সময়ে 1920 সালে গুরুজি স্বামী সদানন্দজি মহারাজের তত্ত্বাবধানে মন্দিরটির পুনর্গঠন করা হয় এবং আজকের যে মন্দিরটা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সেই মন্দিরের রূপ ধারণ করে।
মন্দিরের ভেতরে প্রবেশ করে বন্ধুরা সত্যি মনটা শান্তিতে ভরে গেল। তো চলো এবার মন্দিরের বাইরে একবার প্রদক্ষিণ করি এবং তারপর মন্দিরের ভেতরটা একবার প্রদক্ষিণ করবো, কারণ এখানে যে ভক্তরা আসে তারা প্রত্যেকেই মন্দিরটাকে প্রদক্ষিণ করে। চলো এবার আমরা প্রদক্ষিণ করি।
বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন 12টা, আর প্রত্যেক রবিবার এখানে খিচুড়ি প্রসাদ পাওয়া যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে লেখা আছে প্রতি রবিবার এখানে খিচুড়ি প্রসাদ পাওয়া যায়। তা চলো, যেখানে খিচুড়ি প্রসাদ পাওয়া যায় সেই জায়গাটাকে তোমাদের নিয়ে যাই।
বন্ধুরা, প্রত্যেক রবিবার দুপুর 12টা থেকে এখানে খিচুড়ি ভোগ বিতরণ করা হয় এবং এটি একদম মন্দির থেকে মেন গেট থেকে বেরিয়েই ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ, সেখানে গিয়ে আমরা সবাই মিলে খিচুড়ি ভোগ গ্রহণ করলাম। এবং বন্ধুরা, খিচুড়িটা ছিল সত্যি অসাধারণ, একদম গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি খিচুড়ি এবং সমস্ত রকম সবজি তার মধ্যে দেওয়া ছিল। খেয়ে বন্ধুরা সত্যি খুব ভালো লাগলো, কারণ মন্দিরে গিয়ে প্রসাদ পাওয়া এ এক অনন্য অনুভূতি।